জনজোয়ারে ভাসছে দক্ষিণ কলকাতা। দক্ষিণ কলকাতার ছবি এবার আমরা আপনাদের দেখাবো। পুজো মণ্ডপ কিন্তু সেজে উঠেছে, জনজোয়ার দক্ষিণ কলকাতার মণ্ডপগুলিতে। গড়িয়ার কানুনগো পার্ক সর্বজনীনে মানুষের ভিড়। ষষ্ঠীর সন্ধ্যায় কলকাতার মহানগর যেন জন সমুদ্রে পরিণত হয়েছে। দেখাবো সেই ছবি। গড়িয়া কানুনগো পার্ক সর্বজনীনে মানুষের ভিড় এবং এই দিনের এই ভিড়ে কিন্তু দেখা যাচ্ছে ষষ্ঠীর সন্ধ্যায় কলকাতার মহানগর যেন জনসমুদ্রে পরিণত হয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।